প্রণয়ের অন্তিমক্ষণ লেখিকা অনন্যা, পর্ব ১৫। এটা আমার আরেক চাচাতো ভাই, যার কথা তোকে কলে বলেছিলাম, রাহুল ভাইয়া হয়নি। রাহুল মুচকি হেসে হাত বাড়িয়ে বলল, হাই। কুহু এখনও তার দিকে অপলক নজরে তাকিয়ে। আহনাফ খেয়াল করলো ব্যাপারটা। কুহু রাহুলের বাড়িয়ে দেওয়া হাতের দিকে তাকালো। কুহু বুঝতে পারল না রেনান তার সাথে এমন অপরিচিতদের মতো কেন কথা বলছে। আর রাহুল, রাহুলকে? এটা তো তার রেনান। তার না, তার তো নয়। রেনানের করা কাজগুলো মনে পড়তেই কুহু নিজেকে আবেগী হওয়া থেকে আটকালো। রোদেলা বলে উঠল, বেবি তোর চোখে পানি, কি হয়েছে? কুহু অন্যদিকে ঘুরে গেল, চোখ মুছে বলতে লাগলো, চোখে কিছু গিয়েছে বোধ হয়। আহনাফ বলে উঠল, কি হয়েছে দেখি। সে কুহুর বাহু ধরতে নিলে কুহু ঝাটকা মেরে তার হাত সরালো। কথায় কথায় গায়ে হাত দেন কেন? মেয়েদের গায়ে পড়েন কেন এত? অভদ্রতামি না করলেই নয়, পরিবারের শিক্ষার অভাব। চলে যান আমার চোখের সামনে থেকে, লজ্জা থাকলে আর কোনোদিন আসবেন না। কুহু রাগান্বিত স্বরে বলল কথাগুলো। আহনাফ হতভম্ব হলো, সাথে রোদেলাও। কুহুর চেঁচানোতে অনেকের নজর এদিকে চলে এসেছে। এভাবে সবার সামনে কথাগুলো বলায় আহনাফ বিব্রত হলো অনেকটা। সে চলে গেল দ্রুত কদমে। আজ আর কিছু বলল না সে। রোদেলা পেছন থেকে ডাকলো, আহনাফ ভাই। আহনাফ শুনল না। রোদেলা জানে আহনাফের রাগ সম্পর্কে। সে কুহুর দিকে তাকিয়ে বলল, কাজটা ঠিক করলি না বেবি। কথাটা বলেই আহনাফের পেছন পেছন ছুটল। কুহু দেখল আহনাফের স্থান ত্যাগ, কিন্তু সে তো আহনাফকে বলতে চায়নি কথাগুলো, সে তো। কুহু তাকালো তার সামনে দাঁড়ানো যুবকটার দিকে। কুহু আর এক মুহূর্ত এখানে থাকবে না বলে ঠিক করলো। সে চলে যেতে নিলে হঠাৎ পেছন থেকে রাহুল ডেকে উঠল, বার্ড। কুহু থমকে গেল, চোখ দুটো বন্ধ করে ফেলল সে। গাল বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। রাহুল এগিয়ে গেল, আহনাফের সাথে রিলেশনে গিয়েছ? কুহু হতভম্ব হয়ে তাকালো তার দিকে। রাহুল বলল, এখনও আগের মতো আছো সিসকাদুনে? কান্না থামাও বার্ড। কুহু কঠোর স্বরে বলে উঠল, আমার একটা নাম আছে, সেটা বলে ডাকবেন, তা না হলে দরকার নেই ডাকার। সবাই একটা তামাশা পেয়েছে আর কি, যার যেটা খুশি সেটা বলে ডাকে। রাহুল হাসল। প্রশ্নের উত্তরটা পেলাম না। কুহু বলে উঠল, আমার লাইফের পার্সোনাল বিষয় সেসব আপনাকে বলার প্রয়োজন আছে বলে মনে করছি না মিস্টার রেনান। ও সরি মিস্টার রাহুল শাহরিয়ার। রাহুল হো হো করে হেসে উঠল, তারপর বলল, রেনান শাহরিয়ার রাহুল দুটোই আমার নাম। কুহুর একটু ইচ্ছা করছে না এর সাথে কথা বলতে। এর মতো একটা অমানুষের সাথে কথা বলতে তার বিবেকে বাজছে। কুহু চলে যেতে নেয়, রাহুল বলে উঠল, পালিয়ে যেতে চাইছো? কুহুর রাগ আকাশ ছুঁল, ইচ্ছে তো করছে থু মেরে ছোটবেলার মতো দৌড় দিতে। সে তাকালো রাহুলের দিকে। রাহুল বলল, কান্নাটা কি আমাকে দেখে করলে? কুহু যেন নিজের রূপে ফিরে এলো। না, তোর নানিরে দেখে করছি বাঙ্গির পোলা। একে তো ধোকা দিয়েছিস, এখন আবার নাটক মারাস। এই তুই এখানে এসেছিস কেন? বিন বাজালো কে যে এখানে এসেছিস? ইচ্ছে তো করছে তোরে আমি, তোরে আমি।
কুহু আশেপাশে কিছু খুঁজতে লাগলো, দেখলো পাশে একটা গাছের শুকনো ডাল পড়ে আছে। রাহুল চমকালো খানিকটা, মেয়েটার মুখের ভাষা তো কখনো এমন ছিল না। কুহু হঠাৎ ডালটা হাতে নিয়ে তেড়ে এলো রাহুলের দিকে। রাহুল সানগ্লাস খুলে শিট বলে দৌড় লাগালো। কুহু শাড়ি পরায় দৌড়াতে পারল না, লাঠিটা ওর দিকে ছুঁড়ে মারল। শালা জানোয়ারি, বাণিকচন্দ্রের সম্বন্ধী। ওখানকার মানুষজন হাসতে লাগলো ওদের দেখে। আহনাফ, শান্ত হ আহনাফ। আহনাফ অনবরত দেওয়ালে ঘুষি মেরেই চলেছে, হাত কেটে রক্ত পড়ছে, তাও সে থামছে না। আদিত শেষে বাধ্য হয়ে নিজের হাত দিল। আহনাফের ঘুষিটা ওর হাতে লাগতেই ও চেঁচিয়ে উঠল, ওয়াল্লা। আহনাফ থেমে গেল, জোরে শ্বাস নিচ্ছে সে, চেহারা লাল বর্ণ ধারণ করেছে ছেলেটার। আদিত একা সামলাতে পারছে না তাকে। আরিফকে সে কখন আসতে বলছে, শালা বোধহয় বউয়ের সাথে চিপকে রয়েছে। হঠাৎ তখন আরিফ এসে উপস্থিত হলো। আহনাফ লাথি দিয়ে একটা বেঞ্চ ফেলে দিল। আরিফ বলে উঠল, হোয়াটস রং আহনাফ? আহনাফ চেঁচিয়ে উঠল। আহনাফ শাহরিয়ার মেয়েদের গায়ে পড়ে কথা বলে, আহনাফ শাহরিয়ার মেয়েদের সাথে ঘেঁষাঘেঁষি করে। ওর সাহস কী করে হয় আমাকে এই কথাগুলো বলার? ওরা দুজন একে অপরের দিকে তাকালো, এরপর বলে উঠল, এই ঠাডা পড়া মিথ্যাটা কে কইল ভাই? আহনাফের রাগে পুরো শরীর কাঁপছে, ইচ্ছে করছে কুহুকে চিবিয়ে খেতে। ঠিক তখন প্রবেশ করলো রোদেলা। মেয়েটা তখন ওর পেছন পেছন আসলেও হারিয়ে ফেলে কি জানি কি করে। রোদেলা এসে বলতে লাগলো, আহনাফ ভাই, ও বুঝে বলেনি আপনি। রোদেলা কিছু বলার আগে আহনাফ চেঁচিয়ে ওঠে, তুই কি করছিস এখানে? ঢং দেখাতে এসেছিস? আদিত বের কর এটাকে, গেট লস্ট। রোদেলা কেঁপে উঠল। আদিত বলে উঠল, বোন তুমি একটু প্লিজ ওকে ঠান্ডা হতে দাও। রোদেলা মাথা নাড়িয়ে চলে গেল। কাজল কালো চোখ দুটো টলমল করছে। আহনাফ ভাই এই প্রথম তাকে এমন ধমক দিল। কষ্টে মেয়েটার বুক ফেটে যাচ্ছে। কষ্টে ভারাক্রান্ত হৃদয় নিয়ে ছুট লাগালো মেয়েটা, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। হঠাৎই কারোর সাথে ধাক্কা লাগে তার, পড়ে যেতে নিলে তাকে ধরে ফেলল সে। যুবকটার একটা হাত রোদেলার কোমর ছুঁয়েছে। রোদেলা চোখ খিচে বন্ধ করে রেখেছে। পড়ে না যাওয়ার কারণ দেখতে চোখ মেলে তাকালো সে। তাকাতেই হতবাক রাফি, সেও ঠিক তার দিকেই তাকিয়ে। দুজন যেন দুজনকে আজ ভিন্ন রূপে দেখে হতবাক। ঝগড়া কি করবে, দুজনের কারোরই যে নজর সরছে না। হঠাৎ তখন কেউ একজন এসে রোদেলার হাতের বাহু ধরে তাকে ঝাটকা মেরে সরিয়ে নেয়। দুজনেই হুঁশে ফিরে আসে। রাহুল রাগান্বিত স্বরে বলে উঠল, মেয়ে দেখলেই গায়ে ঢলে পড়তে ইচ্ছা হয় ইউ. রাফি বলে উঠল, আব্বে এই না জেনে শুনে কথা বলছেন যে, আমার তো ঠেকা যে এই চোরনির সাথে ঘেঁষাঘেঁষি করব। রাহুল রেগে কিছু বলতে নিলে রোদেলা থামিয়ে দিল, ওনার দোষ নেই, বরং আমি না দেখে। বাদ দিন, I am sorry. Rafi হা হয়ে গেল। চোরনি তাকে সরি বলল। রাহুল রাফিকে চোখ দিয়ে শাসালো। রাফি ভেঙালো তাকে। রাহুল হতবাক, এখানকার কারোরই কি কোনো ম্যানার্স নেই? জঘন্য। রাফির হঠাৎ মনে পড়ল সে তো বিস্কুট খাচ্ছিল। হাই হাই, বিস্কুট গেল কই? নিচে তাকাতেই দেখলো বিস্কুটের প্যাকেটটা পড়ে রয়েছে। বিস্কুটগুলো মেঝেতে ছড়িয়ে। রাফি বলে উঠল, আমার বিস্কুট, এই চোর নিয়েই, আমার বিস্কুটের সাথে তোমার কিসের শত্রুতা বলো তো? আমার বিস্কুট। রাফি বাচ্চাদের মতো কাঁদতে লাগলো। রাহুল বিরক্ত মিশ্রিত নয়নে দেখতে তাকে। সে ধমক দিয়ে উঠল, এই ছেলে, সামান্য বিস্কুটের জন্য এমন করছো কেন? আর চোরনি মানে যত সব বস্তির ছেলে। রাহুল চুপ হয়ে গেল। কথাটা গায়ে লেগেছে তার, বরং অনেকটাই লেগেছে। চুপ করবেন আপনি? রোদেলা চেঁচানোতে থেমে গেল রাহুল। সে বলল, আসুন আমি কিনে দিচ্ছি। রাফি বলে উঠল, লাগবে না, ওই টাকা দিয়ে আপনার বয়ফ্রেন্ডের মুখের ভাষাটা ঠিক করাবেন। বয়ফ্রেন্ড? রোদেলা হতভম্ব হলো, এই লোক তার বয়ফ্রেন্ড হতে যাবে কেন? আমার বয়ফ্রেন্ড নয়, যাই হোক আপনার পরিচিত তো। রাফি রাহুলের দিকে তাকালো। রাহুল কটমট করে তার দিকেই তাকিয়ে সে হালকা হেসে চলে যেতে নেয়, হঠাৎ থেমে গেল কি মনে করে যেন। পকেট থেকে একটা রুমাল বের করে রোদেলার হাতে গুজে দিয়ে বলল, এই চোখ দুটোতে তেজ মানায়, পানি নয়। সে চলে গেল। রোদেলা তাকিয়ে রইল তার যাওয়ার পানে। রাহুল রোদেলার হাত থেকে রুমালটা কেড়ে নিতে নিলে রোদেলার রক্তচক্ষু নিক্ষেপ করলো। রাহুল বলল, হোয়াট? রোদেলা তার হাতের মুঠো থেকে নিজের হাত ঝাটকা মেরে ছাড়িয়ে সামনের দিকে হাঁটা ধরল। আজকের দিনটাই ভালো না, হঠাৎ করে এখন রাফির জন্য খারাপ লাগছে তার। হাতের রুমালটার দিকে তাকালো সে। রাহুল পেছন থেকে ডাকছে তাকে, সে তা শোনার প্রয়োজন মনে করলো না। রাহুল দাঁত কিরমির করলো তা দেখে দুই দিকে ঘাড় বাঁকালো সে। স্যার, ম্যাডাম অনেক খুশি হবে আজ, কি বলেন? সাখাওয়াত আলম হাসলেন, এরপর বললেন, জুতো না মারলেই হয়। হারুন রহমানের হাসি উবে গেল, এরপর বললেন, এতগুলো দিন পর দেখবে, অনেক খুশি হবে, আপনি দেখবেন। সাখাওয়াত আলম দীর্ঘশ্বাস ছাড়লেন। কথা বলতে বলতে গাড়িটা ভার্সিটির গেট দিয়ে ঢুকে গেল ভেতরে। সাথে সাথে চারদিকে হই হুল্লোড় পড়ে গেল। সাখাওয়াত আলম আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। সাখাওয়াত আলমের গাড়িটা থামতেই প্রিন্সিপাল নিজে এলেন। ড্রাইভার বেরিয়ে দরজা খুললেন। আশেপাশে সাখাওয়াত আলমের গার্ড দিয়ে ঘেরা। বের হলেন তিনি। কিছু ছেলে মেয়ে তাকে ফুল দিয়ে বরণ করে নিল। সাখাওয়াত হাসি মুখে এদিক ওদিক তাকাতে লাগলেন, কিন্তু চেনা মুখটা দেখতে পাচ্ছেন না। মেয়েটা কি আসেনি তবে? কিছু শিক্ষক মিলে তাকে স্টেজে নিয়ে গেল। তখন খোঁজ চলছে আহনাফের। তারই তো প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করার কথা। সে কোথায়? স্যার আহনাফকে খুঁজে আনতে বললেন। সাখাওয়াত আলম চাতক পাখির ন্যায় নিজের রাজকন্যাকে খুঁজছেন। হঠাৎই তার নজর গিয়ে আটকালো ঠিক মাঝ বরাবর জায়গাটাতে। ওই তো একটা চেয়ারে বসে রয়েছে। মেয়েটাকে অমন মনমরা লাগছে কেন? কপাল কুঁচকে এলো সাখাওয়াত আলমের। আহনাফ, শান্ত হ ভাই। আহনাফ নিজের চুল খামচে ধরে মাথা নিচু করে বসে রইল। হঠাৎ সে বড্ড আকুল স্বরে বলে উঠল, ও আমাকে কেন বোঝে না? আর কি করলে ও আমাকে বুঝবে একটু বলতে পারবি? নাতাশাও এসে পৌঁছিয়েছে। সে বলল, কুহুর এমনটা করার পেছনে হয়তো কোনো কারণ আছে, তুই সেটা কেন ভাবছিস না আহনাফ? আহনাফ তাকালো নাতাশার দিকে, এরপর বলল, কারণ? কি কারণ থাকতে পারে? আর আজকেও আমাকে কি বলেছে জানিস? আমার নাকি পরিবারের শিক্ষার অভাব, আমি নাকি মেয়েদের গায়ে পড়ে কথা বলি, তাও আবার এতগুলো মানুষের সামনে বলেছে। সবচেয়ে বড় কথা ওই রাহুলের সামনে বলছে। নাতাশা হতবাক। আরিফ বলল, হে হে, মাইয়া মানুষের জ্বালা এবার বুঝবা তুমি। আহনাফ সরু চোখে তাকালো তার দিকে। আদিত বলল, তোদের দেখে আমার আর প্রেম করার শখ নাই মামা। আহনাফ দীর্ঘশ্বাস ছাড়ল। এই মেয়েটা কেন তাকে বোঝে না? আর কত অপেক্ষা করাবে তাকে? আর কি করলে ও তাকে একসেপ্ট করবে? আহনাফ সেটাই করবে। আহনাফের বুকের বাঁ পাশটা হঠাৎ কেমন চিনচিন করে ব্যথা করতে লাগলো। সে আর সইতে আর পারছে না। একটাবার একটাবার যদি মেয়েটা তাকে বুঝতো, একটু জড়িয়ে ধরে ভালোবাসি বলতো। হাসলো আহনাফ। আদৌ এমন দিন আসবে তো? তখন হঠাৎ কিছু ছেলে এসে বলল, আহনাফ ভাই আপনাকে ডাকছে, প্রধান অতিথি এসে গেছে তো। আহনাফ চসূচক শব্দ করলো, গালি দিল দুইটা, এরপর উঠে দাঁড়ালো, বেরিয়ে গেল কক্ষ থেকে। পেছন পেছন আদিতরাও ছুটল। চারিদিকে মানুষে গমগম করছে। এত মানুষ দেখে কুহু অনেকটা অস্বস্তি বোধ করছে। এত মানুষ হবে জানলে সে আসতোই না। তার পাশে রোদেলা বসে, দুজনের মুখই ভারী। আয়ান আর রাহুলের মাঝে ওরা দুজন বসে। পেছন থেকে হঠাৎ একজন বলে উঠল, আপু একটা সেলফি তুলতে পারি? ওরা প্রত্যেকে পেছনে তাকালো। কালো রঙের শাড়ি পরা একটা মেয়ে, মুখে অমায়িক হাসি। কুহু আশেপাশে দেখে বলল, আমাকে বলছেন? জি, আপনি না ওই এমপিটাকে জুতোর বাড়ি দিয়েছিলেন? আপনি তো সেলিব্রিটি তাই আর কি। কুহু বড্ড বিরক্ত হলো। বারবার এই কথা শুনতে তার ভালো লাগছে না। এমপির মাথায় জুতোর বাড়ি মানে এটা মানুষের কাছে বিনোদন মনে হচ্ছে, আর সে কি ইচ্ছে করে মেরেছে? কুহু বলল, ওই এমপি আপনার কোন পাকা ধানে মই দিয়েছে যে আপনি এত খুশি তাকে মারায়? আরে না না আপু, আসলে আপনি তো এখন ভাইরাল তাই আর কি। আর এমপিকে মেরেছেন তাও জুতা দিয়ে, এত অনেক বড় কথা। এমপিটাও তো অনেক বড় হারামি। কুহু চেতে গেল। সে বলে উঠল, মেরে না একদম পাছা ফাটিয়ে দিব, জুতা দিয়ে মারছি এটা বড় কথা? আমি অনুশোচনায় ভুগছি আর এদের কাছে বড় ব্যাপার। আর ওই এমপি হারামি মানে যদি কোনো দিন এই এমপিকে নিয়ে খারাপ কিছু বলেছেন তো দেখবেন। কুহু আরও কিছু বলতে নিলে আয়ান আটকে দিল। মেয়েটা ভড়কে গিয়েছে। কুহুকে বকতে বকতে সে চলে গেল। রাহুল হতভম্ব নয়নে দেখছে কুহুকে। তার মুখে কালো রঙের একটা মাস্ক। মেয়েটা তো এমন ছিল না, কবে থেকে এরকম হয়ে গেল? ঠিক তখন স্টেজে কিছু অ্যানাউন্সমেন্ট করা হলো। আহনাফকে ডাকা হচ্ছে প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়ার জন্য। আহনাফ উঠে গেল স্টেজে, মুখে যথেষ্ট গম্ভীর। সে ফুলের মালাটা নিয়ে সাখাওয়াত আলমের গলায় পরিয়ে দিল। চারিদিক করতালিতে ভরে গেল। সাখাওয়াত আলম হেসে হ্যান্ডশেক করলেন ওর সাথে। আহনাফের চোখ মুখ গম্ভীর। সাখাওয়াত আলম আস্তে করে বললেন, গার্লফ্রেন্ড পেয়েছো নাকি শুনলাম? মুখে তার অদ্ভুত হাসি। আহনাফ রক্তচক্ষু নিক্ষেপ করলো তার পানে, দাঁতে দাঁত পিষে বলল, ওর দিকে তাকালে তোর চোখ উঠিয়ে ফেলবো আমি। শাখাওয়াত আলম ক্ষুব্ধ হলেন তুই তোকারিতে, কিন্তু স্টেজ দেখে কিছু বললেন না। তবে চোখে চোখে অনেক কথাই হলো। কে বলেছে শুধু প্রেমিক প্রেমিকারা চোখের ইশারায় কথা বলে? শত্রুপক্ষের সাথেও এভাবে কথা হয়। আহনাফ স্টেজ থেকে নেমে গেল। কুহু দেখল আহনাফকে। তখনকার কথা মনে পড়ে মনটা খারাপ হয়ে গেল তার। কার রাগ কার উপর দেখিয়েছে সে। সরি বলা লাগবে, কিন্তু ছেলেটাও তো তার পিছু ছাড়ছে না। এমন খারাপ ব্যবহার করলে কি ছেড়ে দিবে? দরকার পড়লে কুহু তাই করবে, কিন্তু একজনের জীবন সে নষ্ট করতে পারবে না। কুহুর জঘন্য অতীত এখনও জানে না আহনাফ। যে অতীত মনে পড়লে কুহুর নিজেরই নিজের ওপর ঘৃণা হয়, সেই অতীত আহনাফ কী করে মানবে? আর তার অতীতটা গোপন রাখা হলে আহনাফকে ঠকানো হবে, সে তা পারবে না। কুহু তাকালো রাহুলের দিকে, যে ফোনের দিকে তাকিয়ে, যাকে একটা সময় হৃদয়ের সবটা জুড়ে ভালোবেসেছিল, আর সেই তাকে কলঙ্কিনী নামে পরিচয় দিয়েছে, অথচ তার চোখে মুখে আফসোসের কোনো ছিটে ফোটাও নেই। কুহুর চোখ দুটো ছলছল করে উঠল, মুখ ফিরিয়ে নিল সে, হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে নিল। স্টেজের পাশে চোখ যেতেই থমকালো মেয়েটা। আহনাফ তার দিকেই তাকিয়ে, বড্ড ব্যথাতুর দৃষ্টিতে তাকিয়ে সে। কুহুর মাঝে মাঝে বড্ড খারাপ লাগে। সে অত সুন্দর নয়, আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই সে, অথচ আহনাফ অসম্ভব সুদর্শন সে। কুহুকে তার পাশে দাঁড়ালে মানাবেও না, তাও কেন ছেলেটা এত পাগলামি করে কুহু ভেবে পায় না। অথচ রোদেলাকে দেখো কত ফর্সা, কত সুন্দর, আবার আহনাফকে ভালোবাসে, অথচ ছেলেটা কুহুর পেছনেই পড়ে আছে। কুহু দৃষ্টি সরিয়ে নিল। আহনাফের বুকে আজ বড্ড ব্যথা। তার তিলোত্তমা আজ তাকে অনেক কঠিন কথা শুনিয়েছে। আজ যদি মেয়েটা তার তিলোত্তমা না হতো তাহলে হয়তো সে এতক্ষণ কবরে থাকতো। তাচ্ছিল্য করে হাসল আহনাফ, আকাশের পানে তাকালো। আকাশের পানে তাকিয়ে একটা প্রশ্ন ছুড়ল সে, ভালোবাসায় এতটা যন্ত্রণা কেন? কিছুক্ষণ বাদে স্টেজে তখন আহনাফের নাম ঘোষণা করা হলো। সবাই এক প্রকার ঝিমিয়ে গেছে। শাখাওয়াত আলমের কল এসেছে, তাকে যেতে হবে তাড়াতাড়ি, তাই সেই 5-10 মিনিটের মতো বক্তৃতা দিয়ে চলে যায়। এখন এদের একটু চাঙ্গা করা যাক। আহনাফের নাম বলতেই সবাই চেঁচিয়ে উঠল। আয়ান বলল, মিস্টার আহনাফ গানও গাইতে পারে, সেই কিন্তু। রোদেলা উচ্ছ্বাস নিয়ে বলে উঠল, আহনাফ ভাই গান গাইবে, ওয়াও। রাহুল বলল, এতে ওয়াও এর কি আছে, আমিও পারি গান। রাহুলের কথা শুনে কুহুর হঠাৎ তিক্ত অতীতের কিছু মিষ্টি মুহূর্ত মনে পড়ে গেল। রাহুলের সাথে তার ফেসবুক পরিচয়, ওখান থেকেই প্রেম। তার বয়সটাও ছিল তখন আবেগের, ক্লাস 9-এ ছিল সে তখন। রাহুলের সাথে যখন রাতে কথা হতো তখন প্রায়ই রাহুল তাকে গান শোনাতো। রাহুলের গলায় সবচেয়ে তোমার জন্য গানটা বেশি পছন্দ ছিল কুহুর। সেগুলো ভাবতেই কুহু তাচ্ছিল্য করে হেসে উঠল।
আহনাফ স্টেজে উঠতেই সবাই আহনাফ ভাই, আহনাফ ভাই বলে চেঁচাতে লাগলো। রোদেলাও বাদ গেল না। রাহুল বিরক্ত হলো, তাতে রোদেলার কি, সে চেঁচাচ্ছে। আহনাফের গলায় গিটার ঝোলানো। কুহু জানতো না যে আহনাফ গানও গাইতে পারে। চাচাতো ভাই হয় না এরা, কত মিল। ক্যারেক্টারটা না মিললেই ভালো। তখন হঠাৎ মিউজিকের সুর শোনা গেল, হইচই বেড়ে গেল আরও। এত মানুষের ভিড়ে আহনাফের নজর গিয়ে ঠিকই আটকেছে তার তিলোত্তমার দিকে। কুহু অপ্রস্তুত হলো তা দেখে। ভেসে এলো আহনাফের ব্যথাতুর সুর, আমাকে নে তোর গানে আর মনের দুনিয়ায় নে আমাকে অকারণে, তোর শব্দ শুনিয়াই এঁকেছি এক সূর্য দেখ যার উষ্ণতা দারুণ, আমাকে নে সে বারণে আর তোর আবছায়ায়। এ পর্যায়ে সবাই দাঁড়িয়ে পড়ল। রোদেলা কুহুর হাত টেনে দাঁড় করিয়ে দিল। সবাই তাল মিলিয়ে চেঁচিয়ে আহনাফের সাথে গাইল, বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরও কিছু ইশারায়, আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে, আমাকে রাস্তা বল কোনো আস্তানা কোনো বন্দরে, বলে দে বল আমায়। গানের প্রত্যেকটা লাইন যেন আহনাফ তাকে উদ্দেশ্য করে গাইছে। এখনও সে তার দিকেই তাকিয়ে রয়েছে। কুহুর ভেতরটা আজ এলোমেলো হলো যেন। হৃদয়স্থলে আজ কেমন অদ্ভুত এক শিহরণ বয়ে যাচ্ছে। তখনকার ঘটনার জন্য অনেকটা অনুতপ্ত বোধ করছে সে। আর কত উপেক্ষা করবে সে? তার ভেতর থেকে হঠাৎ বলে উঠল, সবাই খারাপ হয় না কুহু। আহনাফকে আর কত কষ্ট দিবি তুই? কুহু তাকালো আহনাফের দিকে, এরপর কি মনে করে রোদেলার দিকে তাকালো।